আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আম আর পেয়ারা মাখাবো, আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই আম মাখা আর পেয়ারা মাখা রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে পেয়ারা আর আম একসাথে মাখানো হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের পেয়ারা আর আম মাখানোর জন্য এখানে পরিমাণ মতো আম আর পেয়ারা ছোটো ছোটো টুকরো করে কেটে একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। মিষ্টি, জাল এবং লবণের পরিমাণ যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করা যাবে। আমি আমার পছন্দ মতো জাল, মিষ্টি এবং লবণের পরিমাণ দিয়ে দিয়েছি। আমি শুকনা মরিচ শুকনা তাওয়ায় টেলে গুঁড়া করে নিয়েছি। আপনার চাইলে কিন্তু লাল মরিচের গুঁড়া দিয়েও মাখাতে পারবেন, তবে শুকনা মরিচের গুঁড়াটা দিয়ে এই পেয়ারা আর আম মাখালে খেতে অসাধারণ মজার হয়। আজকের পেয়ারা আর আম মাখানোর ভিতরে কিন্তু আমি কাসুন্দি অ্যাড করিনি, আপনার চাইলে কিন্তু কাসুন্দিও অ্যাড করতে পারেন। পেয়ারা আর আম মাখানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। আজকের পেয়ারা আর আম কত সহজভাবে মাখিয়ে নিয়েছি ভিডিওটা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এভাবে পেয়ারা আর আম মাখিয়ে নিলে সময় খুব কম লাগে আর খেতেও খুবই মজার হয়। আশা করি আজকের এই পেয়ারা আর আম মাখানোর রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খুদা হাফেজ।